অন্যতম প্রাচীন শহর, সেই জেরুজালেম পৃথিবীর অন্যতম প্রাচীন শহর। এইভাবে পৃথিবীতে অনেক শহর ছিল এবং আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোন শহরের কসম খান নাই। আল্লাহ তাআলা কসম খেয়েছেন মক্কাতুল মুকাররমার। কেন কসম খেয়েছেন? এর মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, পৃথিবীতে যত শহর আছে, পৃথিবীতে যত ভূখণ্ড আছে, সব কিছুর চেয়ে আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কেন বাড়িয়ে দিয়েছেন? আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমার মর্যাদা কেন বাড়িয়ে দিয়েছেন? মুফাসসিরিনে কোরআন বলেন, মক্কাতুল মুকাররমা এই শহর পৃথিবীর অন্যতম প্রধানতম প্রাচীন শহর। এই শহরে মিনা রয়েছে, এই শহরে সাফা মারওয়া মারওয়া রয়েছে, এই শহরে পৃথিবীর মানুষের অন্যতম রিজেকের ব্যবস্থা রয়েছে, এই শহরে জমজম কূপ রয়েছে, আরো অনেক কিছু এই শহরে রয়েছে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরা বালাদে এই শহরের কসমকে, শহরের মর্যাদা সবার সামনে সুস্পষ্ট করে দিয়ে আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন, এই শহরের কসম কেন খেলাম, এই শহরের মর্যাদা সবার উপরে কেন উঠিয়ে দিলাম, তার অন্যতম কারণ তার নবীকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এই শহরে আপনার জন্ম, এই শহরে আপনাকে পাঠাবো, সেটাই ছিল আমার প্ল্যান, আমার প্ল্যান। এই শহরে আপনার জন্ম হয়েছে, এখানে আপনার বসবাস, এই শহরে আপনার বসবাস, এজন্য আমি এই শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই শহরের মর্যাদা কেন বাড়ালেন? আল্লাহ তাআলা কারণ উল্লেখ করে বলেন, আমার হাবিব, এই শহরে আপনার জন্ম, এই শহরে আপনার বসবাস, এই শহরের সাথে আপনার সম্পর্ক, এজন্য এই শহরকে আমি সমস্ত শহরের মধ্যে মর্যাদা বাড়িয়ে দিলাম। যেই সমস্ত মুফাসসিরিনে কোরআন বিহাদাল বালাদের তাফসীর করেছেন মদিনাতুল মুনাওয়ারা, সেখানেও বুঝতে হবে মদিনাতুল মুনাওয়ারা এমন শহর যেই শহরে আল্লাহর প্রিয় হাবিব হিজরত করেছেন, যেই শহরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র দেহ মুবারক শায়িত আছে, সেই নিসবতে মদিনা ছিল এক সময় ইয়াসরিব, আজকে মদিনা হয়ে গেছে মদিনাতুল মুনাওয়ারা। সেই শহরের মর্যাদা বাড়ে বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, আমার প্রিয় হাবিব, যেই হাবিবকে আমি সৃষ্টি করে তার উসিলায় আসমান জমিনকে সৃষ্টি করেছি, যেই হাবিবের উসিলায় কুল কায়নাত আমি সৃষ্টি করেছি, সেই হাবিবের নিসবত যেই শহরের সাথে সরাসরি হয়েছে, এই শহরের মর্যাদা সবার উপরে বাড়িয়ে দিয়েছি। ঠিক তেমনি ভাবে এই হাবিবের সাথে নিসবত, নিসবত মানে সম্পর্ক, আমার হাবিবের সাথে যেই জিনিসের সম্পর্ক হয়েছে এবং হচ্ছে, সবগুলার মর্যাদা আমি সবার উপরে করে দিব, এটাই আমার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় হাবিব, শ্রেষ্ঠ হাবিব, সাইয়্যিদুল মুরসালিন, তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত মখলুক, সমস্ত সৃষ্টির সবার উপরে এই সাইয়্যিদুল মুরসালিনের সাথে যার নিসবত হবে, যেই ভূখণ্ডের নিসবত হয়েছে তার মর্যাদা সবার উপরে উঠে গেছে। যেই মসজিদের নিসবত হয়েছে সেই মসজিদের নিসবত সবার উপরে উঠে গেছে। এই হাবিবের সাথে যেই কাপড়ের নিসবত হয়েছে, কম্বল চাদরের নিসবত হয়েছে, সেই চাদরের সম্মান সবার উপরে উঠে গেছে। সেই চাদরের উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কম্বলের উল্লেখ করে আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে কমলিওয়ালা বলে সম্বোধন করেছেন। যেই মেহরাবের সাথে সেই হাবিবের নিসবত হয়েছিল, সেই মেহরাবের সম্মান বেড়ে গেছে। যেই পাথরের নিসবত আল্লাহর রসুলের সাথে হয়েছিল, সেই পাথরের সম্মান বেড়ে গেছে। আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, দুনিয়ার মানুষ প্রকৃত অর্থে তুমি যদি সম্মানিত হয়ে হতে হতে চাও, তোমার যদি মর্যাদা বাড়াতে চাও, আমার হাবিবের সাথে তোমার নিসবত বাড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাবিবের সাথে নিসবত বাড়াতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিসবত বাড়াতে হবে। মুসলমান, আল্লাহর রসুলের সম্মান কতটা বেশি এবং আল্লাহর রসুলের গুরুত্ব আমাদের জীবনে কতটা বেশি তা বোঝানোর জন্য কোরআনের আয়েক আরেক আয়াত, সূরা আলে ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াত, সেই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মান্নুন শব্দ ব্যবহার করেছেন। মান্নুন শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ প্রকাশ করা, ইহসান জিতলানো। আমাদের ভাষায় মান্নুন শব্দের অর্থ হচ্ছে খুঁটা দেওয়া। খুঁটা দেওয়া বুঝেন তো, আমরা বলছি খুঁটা দে, খুঁটা দেওয়া, অনুগ্রহ প্রকাশ করা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে দুনিয়ার সমস্ত মানুষের সামনে তার অনুগ্রহ প্রকাশ করছেন। মুমিনদেরকে আল্লাহ তাআলা কুটা দিচ্ছেন। কেন কুটা দিচ্ছেন? কুটা কখন দেওয়া হয়? যখন আপনার প্রতি আমার এমন কোন ইহসান অনুগ্রহ থাকবে যে ইহসান অনুগ্রহ ছাড়া আপনার জন্য বিকল্প ছিল না। এই ইহসান অনুগ্রহ দেওয়ার পরে আপনি যখন এর অকৃতজ্ঞতা করবেন, তখন আমি কুটা দিয়ে বলবো যে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটাকে আমি করে দেই নাই। এইভাবেই তো কুটা দেওয়া হয়। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে অনুগ্রহ প্রকাশ করছেন। মুফাসসিরিনে কোরআন বলেন, আল্লাহ তাআলার তো সবকিছুই আমাদের প্রতি যা দিয়েছেন সব তো আল্লাহর অনুগ্রহ, সবকিছুই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। বিশেষ করে আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টির মূলে আল্লাহ তাআলা চারটা উপাদান আমাদেরকে দিয়েছেন। আমরা সবাই জানি দুনিয়ার সমস্ত মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাইরেক্ট ইনডাইরেক্ট সমস্ত বনি আদম, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মৌলিকভাবে চারটা উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। এটা আমরা সবাই জানি। একটা উপাদান হচ্ছে মাটি, আরেকটা উপাদান হচ্ছে পানি, আরেকটা উপাদান হচ্ছে আগুন, আরেকটা উপাদান হচ্ছে বাতাস। এই চার উপাদান দিয়ে আল্লাহ তাআলা ডাইরেক্ট সমস্ত মানব জাতির আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ইনডাইরেক্ট সমস্ত মানব জাতিকে আল্লাহ তাআলা এই চার উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। আর এই চার উপাদান আল্লাহ তাআলা মানব জাতিকে দিয়ে যেহেতু সৃষ্টি করেছেন, মানব জাতি যেহেতু সৃষ্টির মূল, মানব জাতি যেহেতু আশরাফুল মখলুকাত, জমিনের আল্লাহর পক্ষ থেকে জমিনের খলিফা, আল্লাহর পক্ষ থেকে জমিনের সর্দারি যেহেতু মানব জাতির উপর ন্যস্ত, এজন্য মানব জাতিকে আল্লাহ তাআলা যেই চার উপাদান দিয়ে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা নিজাম করে রেখেছেন, এই জমিনে এই চার উপাদান ছাড়া মানুষ তো চলতেই পারবে না, কোনো মখলুক চলতে পারবে না। শুধু মানুষ কেন, একটা গাড়ি আগুন ছাড়া চলতে পারবে না, বাতাস ছাড়া চলতে পারবে না, মাটি ছাড়া একটা গাড়ির অস্তিত্ব হতে পারে না, একটা গাড়ি পানি ছাড়া চলতে পারে না, একটা বিমান তার জন্য মাটি লাগে, তার জন্য আগুন লাগে, তার জন্য বাতাস লাগে, তার জন্য পানি লাগে, একটা গাছ তার জন্য মাটি লাগে, তার জন্য বাতাস লাগে, তার জন্য আগুন লাগে, তার জন্য পানি লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, সব কিছু আমি এই চার উপাদান দিয়ে সৃষ্টি করলাম। দুনিয়ার মানুষ এই চার উপাদান ছাড়া তোমাদের সৃষ্টিও হয় নাই, এই চার উপাদান ছাড়া এই জমিনে তোমাদের চলারও বাঁচারও কোনো সাধ্য হবে না।
দুনিয়াতে মানুষ মাটি ছাড়া মানুষের অস্তিত্ব হয় নাই। মাটি ছাড়া দুনিয়াতে মানুষ বাঁচতে পারবে না, আগুন ছাড়া মানুষ বাঁচতে পারবে না, বাতাস ছাড়া মানুষ বাঁচতে পারবে না, পানি ছাড়া মানুষ বাঁচতে পারবে না। মানুষকে এই মৌলিক উপাদান, মৌলিক অনুগ্রহ আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষকে মাটি আল্লাহ তাআলা দিয়েছেন, আগুন আল্লাহ তাআলা দিয়েছেন, বাতাস আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষকে মানুষকে আল্লাহ তাআলা তার সৃষ্টির মূলে সমস্ত উপাদান আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু কোরআনের কোথাও আল্লাহ তাআলা মানুষকে বাতাস দিয়েছেন বলে অনুগ্রহ প্রকাশ করে কোটা দেন নাই, আগুন দিয়েছেন বলে অনুগ্রহ প্রকাশ করে কোটা দেন নাই, মানুষকে আল্লাহ তাআলা পানি দিয়েছেন বলে অনুগ্রহ করে প্রকাশ করে কোটা দেন নাই, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে কোটা দিয়েছেন। হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা কোটা দিচ্ছি, অনুগ্রহ প্রকাশ করছি তোমাকে, তোমরা মানব জাতির মধ্যে মুমিনদের জন্য আমি আল্লাহ তাআলা আমার শ্রেষ্ঠ পয়গাম্বর দিয়েছি, শ্রেষ্ঠ হাবিব দিয়েছি, আমার সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্বকে তোমাদের জন্য আমি দিয়েছি। সুতরাং মাটি তোমাদের জন্য যতটা না দরকার, পানি তোমাদের জন্য যতটা না দরকার, বাতাস তোমাদের জন্য যতটা না দরকার, তার চেয়ে হাজার গুণ দরকার তোমাদের জন্য আমার হাবিবের সাথে সম্পর্ক, আমার শ্রেষ্ঠ মাখলুকের সাথে সম্পর্ক, আমার সৃষ্টির শ্রেষ্ঠ আমার মহান বান্দা আকায়ে নামদার জনাবে সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? এই সম্পর্ক ছাড়া তোমাদের বাঁচার কোনো উপায় নাই। কেন বাঁচার উপায় নাই? দুনিয়ার মানুষ আল্লাহ তাআলা তার সৃষ্টির মূলে, বাঁচার মূলে মাটি একটা অনিবার্য বিষয় করে দিয়েছেন। মাটির অভাবে যদি মানুষ মারা যায় তাহলে সে মারা যাবে, অনন্তকালের জাহান্নামে যেতে হবে না, চার পায়া জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হতে হবে না। বাতাসের অভাবে যদি মানুষ মারা যায়, মারা যাবে, অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে হবে না, চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হতে হবে না। আগুনের অভাবে যদি মানুষ মারা যায়, মারা যাবে, অনন্তকালের জাহান্নামের আগুনে জ্বলতে হবে না, চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হতে হবে না। কিন্তু আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, বিশেষ করে মুমিনেরা শুনে রাখো, আমার হাবিবের সাথে যদি তোমাদের সম্পর্ক না হয়, তার সাথে যদি নিসবত না হয়, সম্মান তো দূরের কথা, এই অবস্থায় যদি তোমরা মারা যাও তাহলে মারা যাবে, অনন্তকালের জন্য জাহান্নামের আগুনের জন্য তোমরা জ্বলতে হবে, অনন্তকালের জন্য জাহান্নামে যেতে হবে, চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হয়ে যাবে। সুতরাং তোমাদের জীবনে জীবনের যা কিছু তোমরা গুরুত্বপূর্ণ মনে করো, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার হাবিবের সাথে সম্পর্ক। তোমাদেরকে আমি যা কিছু দিয়েছি সব কিছু একদিকে, আর তোমরা মানব জাতির মধ্যে যে আমি আমার হাবিবকে প্রেরণ করলাম, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় অনুগ্রহ, সবচেয়ে বড় ইহসান। মুমিনদের জন্য যে আমি আমার হাবিবকে প্রেরণ করলাম, এটা হচ্ছে সবচেয়ে বড় অনুগ্রহ, সবচেয়ে বড় ইহসান। আল্লাহ বলেন, তুমি যদি তোমার সম্পর্ক বাড়াতে চাও তাহলে তাকিয়ে দেখো, মক্কা শহর, মক্কা নগরী, এই নগরীকে পৃথিবীর সমস্ত শহরের উপর আমি মর্যাদা দিয়েছি। কেন মর্যাদা দিয়েছি? আমার প্ল্যান ছিল এই শহরে আমার হাবিবকে আমার আমি জন্ম দিব, এই শহরে আমার হাবিব বসবাস করবেন। তোমরা তাকিয়ে দেখো মদিনা শহর, এই শহরকে পৃথিবীর সমস্ত শহরের উপর মর্যাদা বাড়িয়ে দিয়েছি। এই শহর আজকে মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেছে। কেন হয়ে গেছে? আমার প্ল্যান ছিল এই শহরে আমার হাবিব হিজরত করবেন, এই শহরে আমার হাবিবের সমাধি হবে, আমার হাবিবের পবিত্র দেহ এই শহরে শায়িত থাকবে, এই শহরের মর্যাদা বেড়ে গেছে। তোমরা একটু তাকিয়ে দেখো, উহুদ পাহাড়ে আমার হাবিব সেখানে সওয়ার হয়েছিলেন। উহুদ পাহাড় পৃথিবীর সমস্ত পাহাড়ের মধ্যে তার মর্যাদা বাড়িয়ে গেছে। আল্লাহ রসুল বলেছেন উহুদ পাহাড়কে সম্বোধন করে, উহুদুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, উহুদ পাহাড়কে, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, উহুদ পাহাড়কে আমরা মহব্বত করি। সুবহানাল্লাহ বলেন। তোমরা তাকিয়ে দেখো, যেই বেলাল, বেলাল ছিল কৃতদাস, বেলালের দেহায় অভাব সুন্দর ছিল না, চেহারা সুন্দর ছিল না, বেলাল গোলাম থাকা অবস্থায় আমার হাবিবের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, আমার হাবিবের অনুগত হয়ে গেছে। বেলাল কৃতদাস ছিল, তার কোনো দাম ছিল না, মক্কার লোকেরা তাকে দাম দিত না, আমার হাবিবের সাথে তার সম্পর্ক হয়ে গেছে, আমার হাবিবকে ভালোবেসেছে, আমার হাবিবের অনুসারী হয়ে গেছে। বেলালের পা থেকে মাথা পর্যন্ত হাবিবের সুন্নত দ্বারা সে আলোকিত করে দিয়েছে। বেলালকে কতটা মর্যাদা আমি দিয়েছি। আমার হাবিব যখন হিজরতে গেলেন, আমার হাবিব যখন মেরাজে গেলেন, আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, নবীজি বলেন, বেলাল আমি জান্নাত প্রদর্শন করতে গেলাম, জান্নাতে আমার আগে আগে তোমার কদমের আওয়াজ শুনতে পেলাম। সুবহানাল্লাহ বলেন। যে বেলাল মক্কার মানুষ তাকে দাম দিত না, কৃতদাস, কালো লোক ছিলেন, কিচ্ছু তার ছিল না, কিন্তু বেলালকে আল্লাহ তাআলা কতটা উপরে উঠিয়েছেন। নবীজি বলেন, বেলাল রয়েছে দুনিয়ায় আর বেলালের কদম চলে গেছে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। কেন এত এত উপরে উঠালেন? বেলালের নিসবত হয়ে গেছে, সম্পর্ক হয়ে গেছে নবীজির সাথে। পৃথিবীতে অসংখ্য বাদশারা পৃথিবীতে অতিক্রম হয়েছেন, অসংখ্য বাদশারা সারা পৃথিবী শাসন করেছেন, অসংখ্য বাদশারা পৃথিবীতে দাপটের সাথে শাসন করেছেন, কিন্তু যেই শাসকের নিসবত আল্লাহ রসুলের সাথে, যেই শাসককে আল্লাহ রসুল বলেছেন তিনি আমার খলিফা, সেই শাসকের দিকে তাকান। নবীজির খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খলিফা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খলিফা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মর্যাদা আল্লাহ তাআলা কতটা বাড়িয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বাদশা ছিলেন, তার চেয়ে বড় বাদশা পৃথিবীতে ছিল যারা সাদা সারা পৃথিবী শাসন করেছে, কিন্তু আবু বকর সম্পর্কে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন আবু বকরের মর্যাদা কতটা। আবু বকর হচ্ছেন আশরাফুল খালাইক বাদাল আম্বিয়া ফিল আরদ, সুবহানাল্লাহ বলেন।
আবু বকর এই জমিনে আম্বিয়া কেরামের পরে যদি কারো মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি হয়ে থাকে, তিনি হচ্ছেন আবু বকর। তিনি কে? আরো আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই শাসকের সম্পর্ক আল্লাহর রসুলের সাথে হয়ে গেছে, যেই শাসকের শাসনের নিসবত রসুলের সাথে হয়ে গেছে, তার মর্যাদা সবার উপরে উঠে গেছে। যেই শহরের মর্যাদা রসুলের সাথে, সেই শহরের মর্যাদা সবার উপরে। যেই যেই ভূখণ্ডের নিসবত রসুলের সাথে, সেই ভূখণ্ডের নিসবত, সেই ভূখণ্ডের সম্মান আল্লাহ তাআলা সবার উপরে উঠিয়ে দিয়েছেন। যেই ইলমের সম্পর্ক রসুলের সাথে, যেই ইলম রসুল দুনিয়াতে জারি করে গেছেন, এই ইলম যারা অর্জন করবে তাদের মর্যাদাও আল্লাহ তাআলা সমস্ত ইলমওয়ালা, সমস্ত জ্ঞানীগুলোর জ্ঞানীগুলোর উপরে উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে। সুতরাং আমরা যদি মর্যাদাবান হতে চাই, তাহলে আমাদের নিসবত রসুলের সাথে হতে হবে। কার সাথে হতে হবে? রসুলের সাথে হতে হবে। মুসলমান, কিন্তু দুঃখজনক হলেও আজকে সত্য, আমরা আজকে গৌরবের সাথে বলি, আমার সম্পর্ক আমেরিকার প্রেসিডেন্টের সাথে আছে, আমার সম্পর্ক ভারতের প্রেসিডেন্টের সাথে আছে, আমার সম্পর্ক রাশিয়ার প্রেসিডেন্টের সাথে আছে, আমার সম্পর্ক অমুক লিডারের সাথে আছে, আমার সম্পর্ক তমুকের সাথে আছে। কিন্তু আমরা আজকে বুকে হাত দিয়ে মুসলমান হয়েও বলার সাধ্য নাই, আমার সম্পর্ক আকায়ে নামদার আল্লাহর শ্রেষ্ঠ হাবিবের সাথে আছে। এই সব কথাটা আমরা জোর গলায় বুকে হাত দিয়ে বলতে পারি না। মুসলমান রসুলের উম্মত হয়ে, মুসলমান হয়ে মুসলমানের জন্য এর চেয়ে লজ্জাজনক, দুঃখজনক আর কিচ্ছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। রসুলের সাথে আমাদের কি সম্পর্ক আজকে আমরা বলতে পারি না। অমুকের সাথে আমার সম্পর্ক আছে আমি বলতে পারি, অমুক লিডারের সাথে আমার সম্পর্ক আছে বলতে পারি, অমুক ইজমের সাথে আমার সম্পর্ক আছে বলতে পারি। সেই প্রিয় হাবিব, যার শাফাআতের উসিলা, যার শাফাআতের আশায় আমরা আছি, যিনি আমাদেরকে হাউজে কাউসার পান করাবেন, সেই হাউজে কাউসার পান করা ছাড়া আমাদের কোনো গতি থাকবে না, এই আশায় আমরা আছি। কিন্তু সেই হাবিবের সাথে কি সম্পর্ক আমরা বলতে পারবো না। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সৌভাগ্যক্রমে।